দর্শকের উদ্দেশ্যে বলছি যে আজকে আমরা গরিব দুঃখী অসহায় মানুষকে দুইটা খিচুড়ি রান্না করতেছি, ওদেরকে দেব, ওরা তৃপ্তি সহকারে খাবে। এই জন্য আমাদের এলাকার যত গরিব অসহায় মানুষ আছে তাদেরকে খাওয়ানোর জন্য আমরা দুইটা খিচুড়ি রান্না করতেছি। মুরগির মাংস, তারপরে মিষ্টি কুমড়া, আলু, টমেটো, পোলার চাল এবং যাবতীয় মশলা দেখতেছেন দিয়ে আমরা দুইটা খিচুড়ি রান্না করে আজকে গরিব অসহায় মানুষকে খাওয়াবো। আমাদের এই ছোট্ট আয়োজন, আপনারা পাশে থাকবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম। আমার আর কিছু নাই। মগদা আমার কাছে দাও না, ভালো করে ধরো, ভালো করে সুন্দর করে, গরম গরম দেখো, আনো আনো,
হ্যাঁ না, তুই হাতে ধরে এবার দিবি। হ্যাঁ বাস, এই ধর, তুই ধর।
এভাবে ধরো, এভাবে ধরো, গরম গরম। এই বাচ্চারে এভাবে যদি একটা জিনিস দেওয়া হয় তাহলে এটা ধরতে পারে?
তোমার হাতে
কে আপনাকে ঘরে কি নাই? কে আপনাকে ঘরে কোনো প্লেট নাই?
আস্তে আস্তে নে।
আপনারা পিছে যান, বাচ্চার আগে আসো।
হ্যাঁ যাও যাও, হ্যাঁ
আপনারা মুরব্বী মানুষ, আপনারা পিছে যান, বাচ্চারা একটু আগে হোক।
হ্যাঁ এদিকে
পঁয়তাল্লিশ টাকা কার দোকান টানছো?
যাও, এই ধর,
যা তুমি টাকা দাও।
ভালো করে ধরো, গরম গরম, হ্যাঁ সুন্দর করে আগে যে আসো আসো
হ্যাঁ বাস,
আর টাকা নিয়ে যাও।
বাবু, আসো তুমি, এখান থেকে আসো, এখান থেকে আসো। গরম বেশি দিলে ধরতে পারবা না, ঠিক আছে?
যাক যাক, হ্যাঁ এই পাশে যাও,
আস্তে আস্তে যাও, আসো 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 আসো, এখানে আসো, এখানে আসো। নাও, তোমার ভাগ্য অনেক ভালো। আস্তে আস্তে
এই যে আরেকজন, এই যে পিছনে দিয়ে
আসো আসো আসো, এখানে আসো।
আর টাকা নিয়ে যা।
হ্যাঁ আরে কমাই দে, বাস এটাই দে, ওদের
নাও নাও, একটু ধরে ধরো,
পঁয়তাল্লিশ টাকা দাম তো পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ যাও, আনা যাওয়া
নেন।
ওই ওই চাকরিওয়ালারা
আমি যান, আর যাই আছে আই আইবো। আচ্ছা ঠিক আছে, ওটা দিল যেটা হাতে ধরে সেটা দে।
দিতেছি দিতেছি, ধরো।
কি
কি বাড়ি আনছেন দেখছেন? বাড়ি ধরছি, বাড়ি ফেটে গেছে। আচ্ছা আপনারা একটু সিরিয়ালে খারান না, সুন্দর করে সিরিয়ালে খারান তো তো।
এই এই খারাপ, খারাপ, হয়েছে। দে আয় লও।
আপনারা একটা সিরিয়াল দিয়ে খারান, সুন্দর করে নেন, একজন একজন করে নেন, একজনের আগে একজন দিয়েন না, গ্যাঞ্জাম লাগান না। আমরা তো সবার রান্ধনে লেগে দিছি।
এই
বলটা তো সুন্দর কেন হচ্ছে ভালো।
আচ্ছা যাক, আরেকজন হলো। আচ্ছা আগে বাড়া।
একের সামনে কাপ দিয়ে
বাস, হ্যাঁ ঠিক আছে।
মা ডেকের সামনে বেশি খেলে গরম লাগতেছে, গরমে তাপা হয়।
আর না তুই তুলিস দে। আগে বাড়। যাও ভালো করে ধর না, কাছে না না। হ্যাঁ
একটু দাও সামনে আসো, দাও আমার কাছে দাও।
দাও তাড়াতাড়ি দিয়ে
হয় না, দেন আপনার পাতিলাটা দেন।
যাও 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 যাও।
দাও রুনার হাতে দাও বলটা।
দিব দিব, কালারে দেবো, দুয়ারে দেবো।
সিরিয়াল ধর, লম্বা করে সিরিয়াল ধরো না।
হাত কাটতে যেতেছে।
গরম লাগলে হ্যাঁ, আর নাহলে
নেন সবারে দিয়েন।
হ্যাঁ
আচ্ছা আপনারা পাতিলেন, আপনার ঘরে কি বলবারই নাই?
এ বলে এক এগুলো দাও কোথায় দিয়ে দিবা। খারাপ কথা চালু চালু দাও।
আছে।
কে আমার কেউ মারতাছে এনে? আমি আস্তে আস্তে দিলে সমস্যা কি?
পাঁচ পাঁচটা হবে, পাঁচ পাঁচটা দে। এই ধরেন, এই ধরেন, আরেকজনে চালছে। আচ্ছা যাক, দে দে, চাই লাভ নাই, দে বান্ধ আনছে, দে,
এর পাইলে আমার জন্য।
চাই লাভ নাই খেলা দে।
চায় না, ওর নিচে একবার এলিগা জিজ্ঞেস করতে হবো না কার,
ও না, চাইলে তো ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ একজনে, হ্যাঁ বড় ওটা
ও একবার নিচে, ও কার জন্য নিচে ওটা জিজ্ঞাসা হবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অন্য পিপল খাইবো না, দে নাও। সিরিয়ালে সিরিয়ালে সিরিয়ালে
আপনারা সিরিয়াল ধরেন, সুন্দর মতো সিরিয়াল ধরেন, আমি সবাই দিব, সুন্দর মতো সিরিয়াল ধরেন আপনারা। দেখ একটা না যে শেষ হয়ে গেলে পাইবেন না, দেখ দুইটা।
ওই লাগবে নি,
এই ওর ভিতরে কাকু খাওন দিছি, দেখ কত খাওন লাগবো নি, লাগলে দিও।
আর বলে দিলে বাঁচবো, প্লেটে দিতে হবো।
ভিতরে হুজুররা যে পাইছে, হুজুরের খাওনটা কি সুন্দর মতন দেওয়া হয়েছে নি দেখো।
হ্যাঁ
তারপর আপনাদের ওইখানে কেউ থাকলে পাঠাই দিয়ে না, আপনাদের ওইখানে কেউ থাকলে পাঠাই দিয়ে।
ল ল ল দিল।
হ্যাঁ আপনারা খিচুড়ি লিয়ে যাবেন।
হ্যাঁ
না
ভাই
যাও, নেন ভাই, না বেশি দিলে ধরতে পারবো না।
না না ঠিক আছে।
আপনারা সবাই সিরিয়ালে খাড়ান, সিরিয়াল কেউ নষ্ট করেন না, সবাই দেওয়া হইব, কেউ সিরিয়াল নষ্ট করবেন না। দাঁড়ান,
হ্যাঁ, আর এত তো নতুন পঁচিশ চল্লিশ অক্ষরে বেশি আর এত মানুষ
thank you. তোমার চারজন, তোমার রুমে তোমরা চারজন না?
হ্যাঁ ধরো, এটা দে। হ্যাঁ রাখো সিরিয়ালে।
আপনি সিরিয়াল আগে না, আপনি সিরিয়াল ধরেন দেবো। আর পোলাপান আগে আসো, পোলাপান একটু আগে দেন, আপনারা বড় মানুষ একটু পরে নেন, একটু বাচ্চা বাচ্চাদের আগে দেন। দেখ একটা না, দেখ আরেকটা আছে, একটু দাঁড়ান, এমন না যে শেষ আপনারা কেউ পাইবেন না। না ধরো, ভালো করে ধরো। হ্যাঁ না,
আচ্ছা,
এই বাচ্চা তুমি এবার এবার দিয়ে আসো, এবার দিয়ে আসো, এবার দিয়ে আসো।
এই যে এই যে এই যে তোমরা এই যাও, দেখে আপনি একটু চাপেন দিন, ওই আগে দেন।
হুম,
এই যে এই যে এই যে আগে আগে দেন, এই যে একটু চাপেন।
আপনারা একটু দাঁড়ান, তোমরা একটু এই সাইডে আসো, আসো। ইয়ে হয়ে যায়।
আমি দিতে ধরো,
হ্যাঁ তো প্রফেশনাল বাবুর্চি, আমি তো আর প্রফেশনাল, হ্যাঁ তো প্রফেশনাল বাবুর্চি।
ধর, ধর, এই যে
হ্যাঁ আপনারা একটু সিরিয়াল করে খারান না, আপনারা যদি এইভাবে খারান, এইভাবে কি হয় কোন?
হুম ধরেন, যান,
ধরো ধরো, হ্যাঁ এন্দা যাও, এন্দা যাও, এন্দা বেরো।
ধরো, যাও,
হ্যাঁ আস্তে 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 আস্তে
ধরো, ধরো, হুম যাও,
যাও, আস্তে আস্তে যাও। হ্যাঁ
হুম যান।
আসো এখানে, আসো আসো এখানে দাঁড়াও।
হুম দাও।
হ্যাঁ, ধরো ধরো ধরো, সুন্দর করে ধরো। হ্যাঁ ধরো
হুম দাঁড়াও।
ধরো, একটু দাঁড়ান আপনারা, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দিতেছি। এই ডেক শেষ না, আরো ডেক আছে, আরো এক ডেক আছে, দাঁড়ান, এমন না যে এটা শেষ। হ্যাঁ আপনারা সব সিরিয়ালে খাড়ান, এখানে সবাইকে দেওয়া হবে। এখানে সিরিয়াল ধরেন খালা, একটু সিরিয়াল ধরেন। ভাই আপনি সিরিয়াল ধরেন, এখানে সিরিয়াল ছাড়া আসবেন না। না আপনারা দাঁড়ান, এখানে সিরিয়ালে দাঁড়ান, সবারই দিন, দাঁড়ান,
হ্যাঁ, শাহজালাল সিরিয়াল ওজন করে দিতেছে।
যান। আর আর এক ডেক আছে, অসুবিধা নাই, ওই যে আর এক ডেক আছে,
আছে ছায়া আছে।
এটা লড়া দিবেন না। আমাদের এক ডেক খিচুড়ি দেওয়া শেষ, আমরা আরেক ডেক দিচ্ছি। আমাদের ওই ডেক খালি হয়েছে, আমাদের ওই ডেকটা খালি হয়ে গেছে।
হ্যাঁ দে দে এটা দিয়ে লগ দিয়ে দে।
আপনারা
এবার আমি আমি দিতেছি, এরপরে তুই দিয়ে রাখেন একটু এক মিনিট কারণ যা
আপনারা সবাই একটু সিরিয়াল ধরেন, সুন্দর মতো দিতেছি,
দে, আমি চালু করে দিই, তুই কর কথা বল।
ঠিক আছে? হ্যাঁ
আচ্ছা দে, আমার কাছে দে, তুই আমার কাছে দে, ধর।
ঠিক করে।
হ্যাঁ
হ্যাঁ দে, এই ধর। মানুষ আছে অল্প করে আচ্ছা
যান যান, সরেন, আমরা আমরা সরেন।
এত না না, এটা
এই একবারে জঙ্গল এখন পরে আবার
এটা কার? আপনার সিরিয়ালে না খেলাম চিনি দিব না, আপনারা সিরিয়ালে না খেলাম খিচুড়ি দিব না।
এই যে এই যে আগে বাচ্চাটা দে, এই বাচ্চাটা দে।
আপনারা আপনারা পরিবেশ সুন্দর করেন, পরিবেশ সুন্দর করেন নাকি আপনারা, তারপর খিচুড়ি দিব।
হ্যাঁ ওই সিরিয়ালে খারান, এই ওই যে ওই ওই যে ওই হ্যাঁ আচ্ছা, ওই ওখানে দিয়ে অফ করে দিতেছে, আবার দেখে দেখে দে। আর করো, অসুবিধা নেই। হ্যাঁ খালাই কটা দিয়ে দে, দিয়ে
হাডি গেল না নিয়ে গেল ও হারা বান্ধব ঠিক আছে,
ওখানে যা।
ঠিক আছে।
চলো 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 চলো, সামনে যাও, ওই যে অন্য না, আমার খালাই দিয়ে দাও, এবার আমার খালাই শুধু ওরা বন্ধ করে।
আনো আনো, দাও দাও দাও।
মগে যাও তো তাই দিয়ে লোক আছে আর লোক
হ্যাঁ খালাই দিয়ে দাও।
হ্যাঁ বটু মামা, আপনারা কে নেবেন? আপনাকে গেলাম।
যা যা তোর উমরে যা, আয় যা, তোর উমরে যা।
শোনা, তোমার বাটিটা তো ভাঙ্গা, ভালো বাটি নাই।